মালদা জেলা আইনি পরিষেবা কেন্দ্রের উদ্যোগে শনিবার আয়োজিত হল লোক আদালত। জেলা আইনি পরিষেবা আধিকারিক প্রিয়াঙ্কা বোস জানান, প্রায় 3 মাস অন্তর এই লোক আদালত বসে। আজ মালদা সদর এবং চাঁচল মহকুমা আদালতের লোক আদালত হচ্ছে। মালদা সদরে মোট 10টি এবং চাঁচলে 4টি বেঞ্চ বসেছে। মোট ৮৭৬৯টি মামলা হয়েছে। বিভিন্ন ধরনের মামলার নিষ্পত্তি করা হচ্ছে। আশা করা হচ্ছে আজ ১২০০টি মামলার নিষ্পত্তি করা হবে।
হ্যাঁ, আসতে কি হয়েছে?
আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত, আমাদের মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই ন্যাশনাল লোক আদালতটি করছে। এটা মালদা সদরেও হচ্ছে এবং চাঁচল সাব ডিভিশনেও হচ্ছে। এখানে মোট ১৪টি বেঞ্চ বসছে। টোটাল প্রি লিটিগেশন মামলা হচ্ছে ৭৪৯২ এবং পোস্ট লিটিগেশন মামলা হচ্ছে ১২৭৭। এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয়, যেমন মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম, ফিনান্স কর্পোরেশনের যত মামলা, ব্যাংকের মামলা, নন জিআর মামলা, জিআর মামলা, মানে সব রকম সিভিল এবং ক্রিমিনাল মামলা এখানে নিষ্পত্তি করা হয়।
কতগুলো আছে টোটাল?
টোটাল মামলা হচ্ছে ৮৭৬৯টি।
আর কত ডিসপোজাল হয় মোটামুটি?
মোটামুটি এটা নির্ভর করছে দুপক্ষের ওপর এবং কোর্টের শুনানির ওপর। মোটামুটি ১০০০-১২০০ মামলা আমরা আশা করছি নিষ্পত্তি হবে।
বলছি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? লোক
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের যে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যে বিনামূল্যে আইনি পরিষেবাটি দিচ্ছেন, তারা সেই সুযোগটা তারা নিন এবং এই ন্যাশনাল লোক আদালতের মতো যত রকম বিকল্প উপায় আছে মামলা নিষ্পত্তির, এগুলো দ্রুত নিষ্পত্তি করে এবং খরচা সাপেক্ষ, এইগুলো যে সুযোগ রয়েছে তারা এগুলো নিন।
কতদিন পর পর লোক আদালত হয়?
আমাদের এই ন্যাশনাল লোক আদালতটি প্রত্যেক ৩ মাস অন্তর হয়।
আজকে সব কোর্টে সব জায়গায় হচ্ছে নাকি? কোন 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 কোর্টে হচ্ছে এটা?
হ্যাঁ, এটা আমাদের ১৪টি বেঞ্চ হয়েছে। ১৪টি বেঞ্চ আমাদের মালদা সদরে হচ্ছে, আমাদের ১০টি বেঞ্চ বসছে এবং চাঁচলে ৪টি বেঞ্চ বসছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি প্রিয়াঙ্কা বোস, মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।